কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের দুয়ের দাগের প্রশ্নগুলি আমরা এবার করব। নিচের সমীকরণগুলির কোনটি A x square plus B x plus C equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা বাস্তব সংখ্যা এবং A not equal to zero আকারে লেখা যায় তা লিখি। বলছে এই যে নিচে চারটি ইকুয়েশন দিয়েছে, চারটি ইকুয়েশন দেওয়া হয়েছে, তো নিচের যে সমীকরণগুলো দেওয়া হয়েছে কোনটি A x plus B x plus C, এই যে এই সমীকরণটার আকার সাজাতে পারবো যেখানে এ বি সি বাস্তব সংখ্যা, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা, এ বি সি কি বাস্তব সংখ্যা এবং A not equal to zero আকারে লেখা যায় তা লিখি। তো চলো দেখি, তো প্রথম প্রশ্ন যেটা ছিল সেটা দেখি। এক্স, এই যে x minus one plus one by x equal to six, x minus one plus one by x equal to six. তো এটাকে একটু কি বলেছে যে এ আকারে সাজাতে পারতে হবে, A x square plus B x plus C equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং A not equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং এ বি সির মধ্যে এ যেটা আছে এটা সেটা আর কি not equal to zero হতে হবে। তো প্রথমে এটা সাজাই, চলো এই আকারে সাজাই। তো এটাকে গুণ করব, তো কী হবে বা এক্স হলো লসাগু, তো এখানে যেহেতু এক আছে নিচে, এখানে এক আছে, তো লসাগু এক্স হলো, তো x into x, x square minus x plus one equal to six হলো। তারপর বা এখানে এই নিচে এটা নিচে এক্স আছে, যদি মানে এক কথায় ভাগ হয়ে আছে তো ওদিকে গেলে কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তো সেরকম করবো x square minus x plus one equal to কী হবে, plus one equal to six into x six x হলো, বা কি x square minus x plus one, এখানে কি আছে প্লাস সিক্স, কিছু না মানে প্লাস আছে, তো প্লাস সিক্স এক্স এদিকে আসলে কী হবে minus six x equal to zero, বা কী বলতে পারি x square a minus x minus six x, তো কী হবে মাইনাস সেভেন এক্স, মানে মাইনাস একটা এক্স মাইনাস ছটা এক্স, তাহলে কী হবে মাইনাস সাতটা এক্স হয়ে যাবে প্লাস ওয়ান। তো দেখো আমাদেরকে কী বলেছিল A x square plus B x plus C equal C equal to zero আকার সাজাতে হবে, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা, এটা কী হবে বাস্তব সংখ্যা হতে হবে এবং A not equal to zero হতে হবে। এই তিনটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। তো এবার চলো দেখি ইকুয়েশনটা দেখি, এটা সাজিয়েছি, এই যে ইকুয়েশনটা পেয়েছি x square minus seven x plus one equal to zero. তো এখানে দেখো এ বি সি কী হচ্ছে, এ ইকাল টু কী আছে এক্স স্কোয়ার আগে যেটা আছে সেটা, তো এখানে এক্স স্কোয়ার তার আগে কী আছে কিছু না মানে এক আছে, বি এক্স, বি এক্স মানে এখানে যে এক্স আছে এক্সের আগে কী আছে বি, তো বি ইকাল টু এখানে মাইনাস সাত আছে, তো মাইনাস সাত তারপর সি, সি এর জায়গায় কী আছে এখানে? প্লাস ওয়ান, তো সি এর জায়গায় প্লাস ওয়ান। তো এ কী বলেছিল? এ বি সি বাস্তব সংখ্যা হতে হবে। দেখো এখানে plus one plus one minus seven, তো এগুলো কি সবই বাস্তব সংখ্যা? Plus one plus one minus seven এগুলো সবই বাস্তব সংখ্যার মধ্যে আছে। হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা এরকম আকারে সাজাতে পেরেছি, এগুলো সবই বাস্তব সংখ্যা এ বি সি, এবং a not equal to zero হতে হবে, যেহেতু এখানে এ ইকুয়াল টু ওয়ান আছে, তো অতএব কি এ ইকুয়াল টু ওয়ান, তাহলে a not equal to zero, কারণ এ জিরো হওয়া যাবে না, যেহেতু এ ইকুয়াল টু ওয়ান এসেছে তাহলে এ জিরো হবে না, হয়নি, তাহলে এটাও ফিল আপ হচ্ছে। তো এ আকারে সাজাতে পারছি A x square plus B x plus C equal to zero, এ আকারে সাজাতে পারলাম। এ বি সি বাস্তব সংখ্যা, এটাও দেখতে পেলাম, কারণ A equal to one, B equal to minus seven এবং সি ইকুয়াল টু ওয়ান এবং a not equal to zero. এই যে তিনটে ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল, তিনটা তোমাকে ফিল আপ করতে বলেছে যে নিচের সমীকরণগুলির কোনটি A x square plus B x plus C equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to zero আকারে লেখা যায় তা লিখি। তো এই যে প্রথম ইকুয়েশনটা ছিল x minus one plus one by x equal to six, ওটা আর কি করলাম। তো এটা করার পর কী আসলো, x square minus seven x plus one equal to zero, এই ইকুয়েশনটা পেলাম। ওটাকে অ্যাকচুয়ালি এই ইকুয়েশনটা কিসের মতো, এই ইকুয়েশনটার মতো A x square plus B x plus C equal to zero, অর্থাৎ এই ইকুয়েশনটাকে এই আকার সাজাতে পারলাম, এবং যেখানে A B C A equal to one, B equal to minus seven, C equal to one, one এবং মাইনাস সেভেন এগুলো সবই বাস্তব সংখ্যা, তো এ বি সি বাস্তব সংখ্যা, হ্যাঁ ঠিক আছে হলো। A not equal to zero, হ্যাঁ এ ইকুয়াল টু ওয়ান আছে মানে কি a not equal to zero, তো তিনটাই ক্রাইটেরিয়া ফিল আপ করেছে। তাহলে কি বলতে পারবো এটা একটি, অতএব হ্যাঁ এটা আকারে লেখা যায়। তো এবার লিখবো কি, অতএব চলো লিখি, অতএব অতএব কি x minus one x minus one plus one by x equal to six সমীকরণটিকে সমীকরণটিকে কি সমীকরণটিকে A x square plus B x plus C equal to zero আকারে লেখা যায় যা যাবে আর কি লেখা যাবে, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to zero, বুঝতে পারলে, a not equal to zero, যেখানে x minus one plus one by x equal to six সমীকরণটিকে A x square plus B x plus C equal to zero আকারে লেখা যাবে, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to zero, a not equal to zero. তো বুঝতে পারলে। এবার দ্বিতীয় প্রশ্নটা দেখি চলো।
দ্বিতীয় প্রশ্ন কি আছে, X plus three by X equal to X square, যেখানে X not equal to zero আছে আর কি, এক্স জিরো হয়ে গেলে তো সমীকরণটা জিরো হয়ে যাবে পুরোটা আর কি, তো X not equal to zero হতে হবেই। এবার এটা তো সেম যে এটাকে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো কি না দেখবো, এবং যেখানে এ বি সি বাস্তব সংখ্যা হতে হবে এবং A not equal to zero হতে হবে। চলো দেখি দুই নম্বর প্রশ্নটা। তো দুই নম্বর প্রশ্নটা করবো। তো দুই নম্বর প্রশ্নটা প্রথমে লিখে নিই। দুই নম্বর প্রশ্ন কী আছে, X plus three by X equal to X square, এই যে এখানে ছিল X plus three by X equal to X square, তো এটা আর কি দুই নম্বর প্রশ্ন ছিল। চলো এবার দেখি দুই নম্বর প্রশ্নটা করার চেষ্টা করি। তো X plus three by X equal to X square, তো এটাকে গুণ করবো আগের বারের মতো, তো বা লসাগু X X into X X square plus three into X square হলো, তাই তো, বা এক্স স্কোয়ার প্লাস থ্রি, এদিকে নিচে ভাগ হয়ে আছে, তাহলে ওইতলা গেলে কী হবে, গুণ হয়ে যাবে, তো এক্স স্কোয়ার ইন্টু এক্স কী হয়ে যাবে এক্স কিউব, তো বা কী লিখতে পারি এক্স কিউব এ নিয়ে গেলাম, তো minus X square minus three equal to zero. এখানে দেখো প্লাস এক্স কিউব ছিল, এক্স প্লাস এক্স স্কোয়ার ওইদিকে নিয়ে গেলে minus X square, plus three ছিল ওইদিকে গেলে মাইনাস থ্রি, আর এটাকে ওইভাবে লিখে দিলাম, তাহলে কি X cube minus X square minus three equal to zero, এই সমীকরণটা পেলাম আমরা। তো আমাদের কি বলেছিল যে A X square A X square plus B X plus C equal to zero হতে হবে, যেখানে মানে এক্স চল, এই ইকুয়েশনটা চলকে এক্স, তার সর্বোচ্চ ঘাত কী ছিল দুই, মানে আর আমরা জানি যে A X square plus B X plus C equal to zero একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালার ইকুয়েশন, অর্থাৎ এবং যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং A not equal to zero. তো ইনডাইরেক্টলি আমাদেরকে জিজ্ঞেস করছে এই যে এক দুই তিন চার নম্বর চারটে সমীকরণ দেওয়া হচ্ছে, এর মধ্যে কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা এবং কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ইনডাইরেক্টলি এটাই আমাদেরকে জিজ্ঞেস করছে। তো দেখো এখানে এক্স ইকুয়াল টু টু, কিন্তু যে আমরা ইকুয়েশনটা পেয়েছি X cube minus X square minus three, তো এক্স কিউব পেয়ে গেছি, এক্সের সর্বোচ্চ ঘাত তিন পেয়ে গেছি, তো এখানে তো সর্বোচ্চ ঘাত ইকুয়েশনটা যেটা বানাতে বলেছে এক্সের সর্বোচ্চ ঘাত দুই হতে হবে, তো এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত তিন পেয়েছি, তো অতএব আমরা এই আকারে তো সাজাতেই পারবো না, তাই না? এ বা এটা কি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালাও নয়, এটা বলতে পারি। তো অতএব কী বলবো, চলো অতএব এখানে লিখে দিচ্ছি X plus three by X, এই যে ইকুয়েশনটা ওটা থেকে তো এটা বানিয়েছি না, তো ওটা আর কি লিখবো, এই সমীকরণটিকে সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো না, হয়ে গেল। কারণ দেখো A X square plus B X plus C equal to zero এই আকার সাজাতে হবে। এখানে এক্সের সর্বোচ্চ ঘাত তিন চলে এসেছে, তো প্রথমে তো এটা ত্রিঘাত সমীকরণ হয়ে যাবে, আর ইনডাইরেক্টলি এটা একটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত বহুপদী সংখ্যামালার ইকুয়েশন। তো আর এবং এখানে যে এই সমীকরণ অনুযায়ী এক্সের সর্বোচ্চ ঘাত দুইয়ের বেশি হওয়া যাবে না, এক্স যে চল আছে তার দুইয়ের বেশি হওয়া যাবে না, তো এখানে তিন চলে এসেছে, তো এটা তো হবে না। তারপরে পরের প্রশ্ন কি আছে চলো দেখি। পরের প্রশ্ন আছে X square minus six root X plus two, এটা পরের প্রশ্ন আছে আর কি। তো এটাকে আবার সেম যে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো কি পারবো না সেটা দেখবো। তো চলো দেখি তিন নম্বর প্রশ্ন, এ তিন নম্বর প্রশ্ন কী ছিল? X square minus six root X plus two equal to zero, এই সমীকরণটি দেওয়া হয়েছে। এটাকে কি আমরা A X square plus B X plus C equal to zero আকারে লিখতে পারবো? তো চলো দেখি পারছি কি পারি না। তো এই যে প্রথমে কী করবো, এই রুট এক্সটাকে আগে হাঁটানোর চেষ্টা করবো। চলো রুট এক্সটাকে হাঁটানোর চেষ্টা করি, কারণ চল হচ্ছে এক্স, এখানে কি চল এক্স, সমস্ত কিছু এক্সের মধ্যে আনার চেষ্টা করবো। তো এখানে রুট এক্স এসেছে, তো ওটাকে হাঁটানোর চেষ্টা করবো। এক্স স্কোয়ার প্লাস টু এটা রেখে দিলাম, মাইনাস সিক্স রুট এক্সটাকে ওইদিকে নিয়ে চলে গেলাম, মাইনাস সিক্স ওইদিকে চলে গেলে কী হবে, মাইনাস থেকে প্লাস হয়ে যাবে, তো প্লাস সিক্স রুট এক্স হয়ে গেল। এবার আমরা কী করব, দুই দিকে স্কোয়ার করব, মানে দুই দিকে স্কোয়ার করবো। তো চলো করে এক্স স্কোয়ার প্লাস টু তার হোল স্কোয়ার হয়ে যাবে এটা, আর এদিকে সিক্স রুট এক্স তার হোল স্কোয়ার হয়ে গেল, করে দিলাম। এবার দেখো এটা কি তুমি এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার দেখতে পাচ্ছ? হ্যাঁ, তো এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা কি, এ স্কোয়ার, তো এ এখানে কি আছে এক্স স্কোয়ার তার স্কোয়ার, এক্স স্কোয়ার তার স্কোয়ার, তো এ স্কোয়ার হয়ে গেল, প্লাস টু এ, এ কি আছে X square into B two আছে, প্লাস বি এর স্কোয়ার, বি এর square six root X, six root এক্সের কী হবে ছয়, সিক্সের স্কোয়ার কী হবে ছত্রিশ হবে, ছয়ের স্কোয়ার কী হবে ছত্রিশ, আর রুট এক্সের স্কোয়ার কী হবে এক্স, তো ছত্রিশ এক্স হয়ে গেল। তো বা এক্স স্কোয়ার তার স্কোয়ার কী হবে X to the power four plus two into two four into X square plus two এর square four into thirty six X, ছত্রিশ এক্স। তো বা এটাকে এদিকে নিয়ে আসি, X to the power four plus four X square plus four minus thirty six X. এখানে দেখো চলকে, চল এখানে সেম চলকে এক্স, এখানে এই যে এই কোশ্চেনটা আছে এখানে চলকে, চল হচ্ছে এক্স, তাই তো, চল হচ্ছে এক্স, চল হচ্ছে এক্স। তো এই ইকুয়েশনটা যেটা পেয়েছি x to the power four plus four x square plus four minus thirty six x equal to zero. তো আমাদেরকে কী বলছে a x square plus b x plus c equal to zero আকারে সাজাতে হবে, মানে যেখানে এক্সের সর্বোচ্চ ঘাত কী হবে দুই, কিন্তু দেখো আগের প্রশ্নের মধ্যে এখানে এক্সের সর্বোচ্চ ঘাত দুইয়ের থেকে বেশি কী আছে, এখানে এক্স এক্স যে আছে তার সর্বোচ্চ ঘাত দুইয়ের থেকে বেশি কী আছে চার আছে। তো সর্বোচ্চ ঘাত যেহেতু দুইয়ের থেকে বেশি হচ্ছে তাহলে কী বলবো যে এই সমীকরণটাকে আমরা a x square plus b x plus c equal to zero আকারে সাজাতে পারবো না। তো চলো এ যে ইকুয়েশনটা আছে x square minus six root x plus two equal to zero সমীকরণ সমীকরণটিকে সমীকরণটিকে a x square plus a x square plus b x plus c equal to zero আকারে আকারে সাজাতে পারবো না। কারণ দেখো x square minus six root x plus two equal to zero ছিল, যখন এরকম ইকুয়েশন দেখবো রুট আছে তখন আমরা কী করবো প্রথমে রুটটা হাঁটানোর চেষ্টা করবো। রুট হাঁটাতে হাঁটাতে গেলে কী করতে হবে আমাদেরকে স্কোয়ার করতে হবে। তো এটার এখানে কী হলাম সিক্স রুট এক্সটাকে একদিকে নিয়ে চলে গেলাম, এক্স স্কোয়ার প্লাস টুকে একদিকে রেখে দিলাম। তো তারপরে রুট হাঁটাতে গেলে এক্স স্কোয়ার করতে হবে, তাই দুই দিকে স্কোয়ার করলাম, এক্স স্কোয়ার প্লাস টু তার whole square, six root x তার হোল স্কোয়ার। তো এ এটা কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, তো এ এর স্কোয়ার এক্স এখানে এ কে এক্স স্কোয়ার, তো এ এক্স স্কোয়ারের square plus two into a a x square into b two plus two b এর স্কোয়ার বি এর স্কোয়ার হয়ে গেল, এবং ছয়ের স্কোয়ার কি ছত্রিশ, রুট এক্সের স্কোয়ার কি এক্স, তো ছত্রিশ এক্স হয়ে গেল। তো এক্স টু এক্স স্কোয়ারের স্কোয়ার কি x to the power four plus two into two four x square four x square x square plus four two এর square four equal to thirty six x, thirty six x হয়ে গেল। তো এটাকে আবার এদিকে নিয়ে আসো, x to the power four plus four x x square plus four minus thirty six x equal to zero, যেখানে চল কি আছে এক্স আছে, তো চল এক্স আছে, তো চলে সর্ব এবার যখন আমাদেরকে বলেছে যে a x square plus b x plus c equal to zero আকার সাজাতে হবে, মানে চলে সর্বোচ্চ ঘাত এই ইকুয়েশন অনুযায়ী চলে সর্বোচ্চ ঘাত দুই হতে হবে, কিন্তু এখানে চলে সর্বোচ্চ ঘাত চার আসছে, এই যে চলে সর্বোচ্চ ঘাত চার এসেছে, তাহলে এটাকে আমরা a x square plus b x plus c equal to zero আকারে সাজাতে পারবো না। তো তিন নম্বর প্রশ্ন হলো। চার নম্বর প্রশ্ন আছে কি এক্স মাইনাস টু তার square equal to x square minus four x plus four, এই এক্স মাইনাস টু তার square equal to x square minus four x plus four, এই কোয়েশ্চেনটা করার চেষ্টা করবো। চলো তাহলে দেখি চার নম্বর প্রশ্নটা করার চেষ্টা করি। চার নম্বর প্রশ্ন হচ্ছে কী ছিল এক্স মাইনাস টু তার whole square equal to x square minus four x plus four, চার নম্বর প্রশ্ন ছিল এক্স মাইনাস টু তার whole square equal to X square minus four X plus four. এই যে এটা হচ্ছে চার নম্বর ইকুয়েশন। তো এটাকে আমরা কি করব, আগের মতো A X square plus B X plus C equal to zero, X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো কিনা সেটা দেখবো। তো চলো দেখি। তো প্রথমে এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার আছে বা, তো এটাকে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলার আকারে লিখবো। এ আছে কি এক্স আছে, তো এ এর স্কোয়ার এক্স এর square A square minus two A B minus two into A A X into B কি আছে টু আছে, তো B into A two into A into B হয়ে গেল, প্লাস বি এর স্কোয়ার দুইয়ের বি এর স্কোয়ার মানে দুইয়ের স্কোয়ার চার হয়ে গেল। তারপর এইদিকে কি আছে X square minus four X plus four বা X square minus four X plus four, তাই তো, equal to X square minus four X plus four. এবার দেখো দুই দিক এদিকে এটাকে পুরোটা এদিকে নিয়ে আসি, X square minus four X plus four minus X square plus four X minus four equal to zero. তো এখানে সব কেটে যাচ্ছে দেখো, তো জিরো ইকাল টু জিরো চলে যাচ্ছে। তো এই ইকুয়েশনটাকে আমরা যখন শর্ট ফর্মে বানাতে যাচ্ছি তখন জিরো ওই সব কিছু কেটে যাচ্ছে। তো এই ইকুয়েশনটাকে আমরা কি পারবো সাজাতে, A X square plus B X plus C equal to zero আকারে পারবো না, কারণ দেখো জিরো চলে আসছে না পুরোপুরি। এই দিকে যে পার্টটা A X square plus B X plus C equal to zero সাজাতে হবে, তো A X square plus B X A equal to zero সাজাতে হবে, তো জিরো ইকাল টু জিরো আসছে, মানে এক কথায় এটা যে A G A X square plus B X plus C equal to zero চলে আসছে, যেটা জিরো হয়ে গেলে তো আমরা সাজাতে পারবো না। তো অতএব চার নম্বর যে ইকুয়েশনটা আছে এক্স মাইনাস টু তার whole square equal to X square minus four X plus four, এটাকে আমরা কি A X square plus B X equal to C X A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো না। চলো লিখি এটা আর কি, অতএব এক্স মাইনাস টু তার whole square equal to X square minus four X plus four সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero আকারে আকারে সাজাতে সাজাতে কি পারবো না, চলো, যে চারটে প্রশ্ন করলাম দুইয়ের দাগের, চারটেকে আর কি তাড়াতাড়ি রিভিশন করে নিই। প্রথম, নিচের সমীকরণগুলির কোনটি A X square plus B X plus C equal to zero, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং A not equal to zero আকারে লেখা যায় তা লিখি। তো প্রথম প্রশ্ন ছিল X minus one plus one by X equal to six, যেখানে X not equal to zero হতে হবে। তো প্রথম প্রশ্ন এক্স মাইনাস ওয়ান বা plus one by X equal to six। তো এবার এখানে নিচে কী আছে? কিছু না, মানে এক আছে, তো লসাগু এক্স এক্স হলো। তো X X into X X square minus one into X minus X plus one, তো X square minus X plus one by X equal to six। তো এখানে নিচে ভাগ হয়ে আছে, তো ওইদিকে নিয়ে গেলে কী হবে? গুণ হয়ে যাবে। তো X square minus X plus one equal to six, six into X six X হয়ে গেল। তো X square minus X plus one equal to six X ছিল, ওটাকে প্লাস সিক্স কিছু ছিল না, মানে প্লাস সিক্স আছে, তো এদিকে নিয়ে আসলে কী হবে? মাইনাস সিক্স এক্স হয়ে যাবে। তো minus six X minus X, তো মাইনাস ছটা এক্স আর মাইনাস একটা এক্স, তো কী হবে? মাইনাস সাতটা এক্স। তো X square minus seven X plus one equal to zero। তো এটা একটা সমীকরণ পেলাম। তো এ আমাদেরকে বলেছিল যে এই সমীকরণটাকে, এই যে সমীকরণটা আছে ওটাকে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো কি পারবো না? হ্যাঁ দেখো এটা সাজাতে পারছি। এক্স স্কোয়ার, দেখো এখানে যে চল আছে তার চলের সর্বোচ্চ ঘাত কী আছে? দুই। তা হ্যাঁ এখানেও দেখো এই ইকুয়েশনে চলের সর্বোচ্চ ঘাত কী আছে? দুই আছে। তো তাই এ এইভাবে সাজাতে পারছি। যেখানে এ বি সি বাস্তব সংখ্যা হতে হবে, এখানে এ ইকুয়াল টু ওয়ান আছে, বি ইকুয়াল টু কী আছে? মাইনাস সেভেন, এই যে minus seven, C equal to plus one আছে। তো এ বি সি সি যে ওয়ান এবং মাইনাস সেভেন এগুলো সবই কি বাস্তব সংখ্যা? হ্যাঁ, তবে অতএব এ বি সি বাস্তব সংখ্যা এটাও পেলাম। A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে হবে এবং এ বি সি বাস্তব সংখ্যা হতে হবে, সেটা হলো, এবং A not equal to zero হতে হবে। এখানে এ ইকুয়াল টু ওয়ান এসেছে, তো অতএব A not equal to zero এটাও স্যাটিসফাইড হয়ে গেল। তো তিনটা শর্তই পূর্ণ হয়ে গেছে, তাহলে কী বলতে পারবো? এই আকারে সাজাতে পারবো, তাই তো? তাই অতএব X minus one plus one by X equal to six সমীকরণটিকে A X square plus B X equal to zero আকারে লেখা যাবে, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং A not equal to zero। তারপরে দুই নম্বর প্রশ্ন ছিল X plus three by X equal to X square। তো এটা লসাগু কী হলো? X X into X X square plus three into equal to X square। তো এখানে যেহেতু নিচে ভাগ হয়েছিল ওইদিকে গেলে গুণ হয়ে যাবে, X square plus three equal to X cube। তো এক্স কিউব, এবার এটাকে এই দুটো জিনিসকে ওইদিকে নিয়ে গেলাম, তাহলে কী হবে? X cube minus X square plus three হয়ে যাবে। এবার এটাকে যদি এদিক করে লিখি তাহলে কী হবে? X cube minus X square minus three equal to zero। তো এখানে এই যে চল আছে এক্স, এক্সের সর্বোচ্চ ঘাত তিন আছে, কিন্তু আমাদের যে ইকুয়েশনটা বানাতে বলেছে A X square plus B X plus C equal to zero, যেখানে এই চল হচ্ছে এক্স, এক্সের সর্বোচ্চ ঘাত দুই হতে হবে, বাট এখানে দুইয়ের থেকে বেশি হয়ে যাচ্ছে। অতএব যে এই সমীকরণটি ছিল X plus three by X equal to X square, সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো না। তারপর তিন নম্বর প্রশ্ন ছিল X square minus root minus six root X plus two equal to zero, X square minus six root X plus two equal to zero, এই সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো কি পারবো না? তো প্রথমে যখনই যখনই রুট রুট থাকবে তখন আমরা রুটটাকে তা আর কি ওঠানোর চেষ্টা করবো। তো রুটটাকে হাঁটানোর চেষ্টা কী করবো, করলে কী করবো, স্কোয়ার করার চেষ্টা করবো। তো সেই জন্য এক্স স্কোয়ার প্লাস টুটা এদিকে রেখে দিলাম, রুটটাকে ওইদিকে নিচে গেলাম এবং পুরোটাকে স্কোয়ার করে দিলাম। তো এক্স এটা কি এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এটা হলো সিক্স রুট এক্স তার স্কোয়ার হয়ে গেল। তো এ প্লাস বি তার হোল স্কোয়ার, তো এ এর স্কোয়ার এক্স স্কোয়ার তার স্কোয়ার এ এর স্কোয়ার হয়ে গেল, plus two into A, two into A A কী আছে X square, two into A into B two plus B এর স্কোয়ার টু এর স্কোয়ার এবং ছয় ছয়ের স্কোয়ার কি ছত্রিশ এবং রুট এক্সের স্কোয়ার এ এক্স, তো ছত্রিশ এক্স হয়ে গেল। তো এখানে এক্স স্কোয়ার তার স্কোয়ার মানে কি x to the power four হয়ে যাবে, two X square into X মানে two two four four X square plus two এর স্কোয়ার তো ফোর হয়ে গেল এবং থার্টি সিক্স এক্স। এবার X to the power four plus four X square plus four thirty six X ওইদিকে ছিল প্লাসে, এদিকে আনলে মাইনাস থার্টি সিক্স এক্স। তো এবার এটাকে বলেছে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে হবে। তো এই আকারে সাজাতে হলে কী হবে, যে সর্বোচ্চ চল যে এক্স আছে তার সর্বোচ্চ ঘাত কী হবে দুই হতে হবে, কিন্তু এখানে যে এক্স আছে তার সর্বোচ্চ ঘাত এক্স চার আছে। তো অতএব এটাকে আবার বলতে পারি কি যে এটাকে আমরা A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো না। তা অতএব X square minus six root X plus two equal to zero সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো না। তারপর চার নম্বর প্রশ্নটা ছিল কি, যে চার নম্বরটা ছিল এক্স মাইনাস টু তার whole square equal to X square minus four X equal plus four. এই যে এটা ছিল চার নম্বর প্রশ্ন। তো এটাকে কি আমরা সাজাতে পারবো? তো চলো দেখি, এক্স এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার মানে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার তার ফর্মুলা। তো এ এর square X square minus two A B minus two into A X into B two plus B square two এর square four X square minus four X plus four ওইদিকে যা ছিল তাই লিখে দিলাম। তো এটাকে করলাম X square minus two into two minus four X plus four, এদিকে X square minus four X plus four এটা যা ছিল তাই হুবহু লিখে দিয়েছি। এবার পরের বার কী হলো, এই জিনিসটাকে এই দিকটাকে পুরোটা এদিকে নিয়ে আসলাম, X square minus X plus four এটা তো ছিল, এটা লিখে দিলাম, X square minus four X plus four ছিল লিখে দিলাম, কিন্তু এখানে প্লাস এক্স স্কোয়ার ছিল, এদিকে আসলে মাইনাস এক্স স্কোয়ার হবে, মাইনাস ফোর এক্স ছিল এদিকে এদিকে আসলে প্লাস ফোর এক্স হবে, প্লাস ফোর ছিল এদিকে আসলে মাইনাস ফোর হবে। দেখো X square minus six কেটে যাচ্ছে, minus four X plus four X কেটে যাচ্ছে, প্লাস ফোর মাইনাস ফোর কেটে যাচ্ছে, তো জিরো ইকাল টু জিরো চলে আসছে। কিন্তু আমাদেরকে বলেছে যে A X square plus B X plus zero C equal to zero হতে হবে। তো এই এই যে A X square plus B X plus C equal to zero এরকম হয়েছে, তো এখানে মানে এক কথায় তো এটা কি এভাবে সাজাতে পারছি না, কারণ জিরো ইকাল টু জিরো equation পেয়েছি। তো A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারছি না। তো এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার, যে এখানে এক্স মাইনাস টু তার whole square X minus two তার whole square equal to X square minus four X plus four সমীকরণটিকে এ সমীকরণটিকে A X square plus B X plus C equal to zero আকারে সাজাতে পারবো না। আশা করি তোমরা বুঝতে পারছো। কোনো অবশ্যই যদি কোনো তোমাদের মধ্যে ডাউট বা কোনো মতামত থাকে এই প্রশ্নগুলো নিয়ে, তো অবশ্যই তোমরা কমেন্টে জানা জানানোর চেষ্টা করবে।